বিসমিল্লা রহমান ইরাহিম আসসালাত আসসালাম রাসুলিল্লাহ ধন্যবাদ মিস্টার জাকির নায়েক এই জ্ঞানগর্ভ ও তথ্যবহুল লেকচারের জন্য যেটা এতক্ষণ আপনি দিলেন আমার প্রশ্নটা হলো আসলে আমার প্রশ্নের প্রথম অংশটা আমাদের বোন আপনাকে জিজ্ঞাসা করেছেন আপনি উত্তরও দিয়েছেন আমার প্রশ্নটা মুসলমানদের দায়িত্ব ও কর্তব্য নিয়ে যে বর্তমানে অনেক পশ্চিমায় ইসলাম গ্রহণ করছে আমি অপেক্ষা করছিলাম আপনি যখন বলছিলেন যে কেন পশ্চিমারা ইসলাম গ্রহণ করছে আমি অপেক্ষা করছিলাম কখন আপনি বলবেন যে মুসলমানরাও এ ব্যাপারে কিছু ভূমিকা পালন করছি আপনি এ ব্যাপারে তেমন কিছুই বলেননি তাই আমি প্রশ্ন করতে এলাম যে এ ব্যাপারে আমরা মুসলমানরা কি ভূমিকা পালন করছি পশ্চিমাদের ইসলাম গ্রহণের ব্যাপারে এ ব্যাপারে আপনি কিছুটা বলেছেন তবে আরো একটু বিস্তারিত জানতে চাই এখন আমার দ্বিতীয় প্রশ্নটা আমি করব আমি পশ্চিমাদের সাথে কথা বলে দেখেছি যে মাঝে মধ্যে খুবই সমস্যা হয়ে যায় খুবই কঠিন হয়ে যায় খুবই কঠিন যখন দেখি যে তাদের কেউ কেউ কোনো ধর্মগ্রন্থে বিশ্বাস করে না তারা কোনো ধর্মে বিশ্বাস করে না ঈশ্বরে বিশ্বাস করে না তাই এই জায়গাগুলোতে খুব সমস্যা হয়ে যায় আমার জন্য এদের সাথে কথা বলতে এদেরকে বোঝাতে বা ইসলামের দিকে নিয়ে আসতে হাতে গোনা কিছু মানুষ হয়তো আপনার মতো কেউ একজন তাদেরকে আল্লাহর পথে নিয়ে আসতে পারে তাই এ ধরনের ক্ষেত্রে আমাদের কি করা উচিত আরেকটা প্রশ্ন করব আমি আপনার লেকচার শুনেছিলাম আরব আমিরাতে আপনি পরিষ্কার করে বলেছিলেন যে প্রাচ্যে মানে ইন্ডিয়াতে কিছু কিছু লোক আছে যারা নিজেদের খোদা বলে দাবি করে এটা খুব খারাপ কাজ এসব লোকের ক্ষেত্রে আমরা কি করব তাদের কাছে কোনো ধর্মগ্রন্থ নেই আর ধর্মগ্রন্থ ছাড়াই ধর্মগ্রন্থ ছাড়াই তারা বিভিন্ন বাণী দিচ্ছে আমাদের কাছে কারণ তারা ঈশ্বর আর এইসব ঈশ্বরদেরকে আপনি অন্য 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 ঈশ্বরে কিভাবে বিশ্বাস করাবেন ধন্যবাদ ভাই আপনি আসলে তিনটা প্রশ্ন করেছেন প্রথমটা হলো দাওয়ার ব্যাপারে ইসলামের প্রসারে একজন মুসলমানের দায়িত্ব কি দ্বিতীয়টা হলো যারা কোনো ধর্ম বিশ্বাস করে না তাদেরকে আমরা কিভাবে বোঝাবো অর্থাৎ নাস্তিক আর তৃতীয়টা হলো যারা নিজেদের খোদা বলে দাবি করে যেমন ইন্ডিয়াতে এমন খোদাকে কিভাবে বোঝাবো যে খোদা অন্য কেউ প্রথমটার উত্তর আমি দিয়েছি আরেকটু বলি যখন বলছি যে আমরা আমাদের দায়িত্ব পালন করছি না তার মানে এই না যে মুসলমানরা কোনো কাজই করছে না পশ্চিমা বিশ্বে কিছু রয়েছে ভালো অর্গানাইজেশন যেমন ইসনা ইকনা আলহামদুলিল্লাহ তারা কাজ করে যাচ্ছে তবে তাদের যেটা করা উচিত এই অর্গানাইজেশনগুলো না সামগ্রিক মুসলমানেরা তাদের যেটা করা উচিত সেটা করছে না এমন না যে পশ্চিমারাই শুধু কাজগুলো করবে পুরো মুসলমান উম্মার করা উচিত আমি বলছি না যে শুধু আমেরিকা বা অন্য জায়গায় মুসলমানদের করা উচিত পুরো মুসলিম উম্মার করা উচিত আর তাই উম্মা হিসেবে যতক্ষণে আমাদের করা উচিত ততক্ষণে আমরা করছি না তবে বেশ কিছু অর্গানাইজেশন আছে আমি পশ্চিম বিশ্বে অনেকবার গিয়েছি ভাই ইউসুফ ইসলাম তার খুব সুন্দর একটা স্কুল আছে ইসলামের উপর সেরা স্কুলগুলোর একটা ইসলামিক ফাউন্ডেশন আছে লেস্টারে আমেরিকায় আছে ইসনা ইসলামিক সোসাইটি ফর নর্থ আমেরিকা আরও আছে ইকনা ইসলামিক সার্কেল অফ নর্থ আমেরিকা আলহামদুলিল্লাহ বেশ কিছু অর্গানাইজেশন আছে তবে আসলে এই প্রচেষ্টাই যথেষ্ট নয় আরও অনেককে আসতে হবে মাত্র কয়েকজন হলে হবে না দ্বিতীয় প্রশ্নে আসি যারা ঈশ্বরের বিশ্বাস করে না তাদেরকে কিভাবে বোঝাবো আর তৃতীয় হলো নিজেদেরকে যারা খোদা বলে দাবি করে যারা ধর্মগ্রন্থে বিশ্বাস করে না ঈশ্বরে বিশ্বাস করে না তারা হলো নাস্তিক আপনার প্রশ্ন হলো কিভাবে তাদের বোঝাবো খ্রিস্টান বা হিন্দুরা ধর্মগ্রন্থে বিশ্বাস করে তাদের সঙ্গে ধর্মগ্রন্থ নিয়ে কথা বলা যায় কেমন করে নাস্তিককে বোঝাবেন না বিকেল আমার লেকচারের সময় আপনি ছিলেন কিনা তখন বলেছিলাম মূল চাবিকাঠির কথা সুরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়তে উল্লেখ আছে বলা হয়েছে সে কথায় যা তোমাদের এবং আমাদের একই দাওয়ার মূল চাবিকাঠি হলো তোমাদের এবং আমাদের মধ্যে একই কথায় এসো সেজন্য ভাই প্রশ্ন করলেন নাস্তিককে কিভাবে বোঝাবো নাস্তিকের সাথে কি কোনো মিল রয়েছে কোনো মিল রয়েছে তাহলে কিভাবে একজন নাস্তিককে বোঝাব কোনো নাস্তিকের সাথে আমার দেখা হলে প্রথমেই তাকে অভিনন্দন জানাই আমি সেই নাস্তিককে অভিনন্দন জানাই আপনি বলতে পারেন কেন আমি একজন নাস্তিককে অভিনন্দন জানাচ্ছি আমি তাকে অভিনন্দন জানাচ্ছি কারণ এই লোকটা খ্রিস্টান তার বাবা খ্রিস্টান বলে এই লোকটা হিন্দু তার বাবা হিন্দু বলে অনেকে মুসলমান তাদের বাবা মুসলমান বলে এই নাস্তিক লোকটা ভাবছে সে হয়তো খ্রিস্টান ঘরে জন্মেছে হিন্দু ঘরে হিন্দু ঘরে জন্মালে হয়তো ভাবছে এক দেবতা আরেক দেবতার সাথে যুদ্ধ করছে দেবতার স্ত্রীকে অপহরণ করা হচ্ছে দেবতা তাকে বাঁচানোর জন্য ছুটে যাচ্ছে আমি যদি বিপদে পড়ি এই দেবতা কিভাবে সাহায্য করবে দেবতাকে ক্রিসে ঝুলিয়ে মারা হচ্ছে সে ভাবছে এই ঈশ্বর কিভাবে তাকে সাহায্য করবে তাই সেই বিশ্বাস করে না আমি তাকে অভিনন্দন জানাই কেন কারণ ইসলামিক শাহাদার প্রথম অংশটা সে বলে ফেলেছে লা ইলাহা কোন ঈশ্বর নাই আমাকে যা করতে হবে পরের অংশটা বলাতে হবে ইল্লাহ যেটা আমি করবো ইনশাল্লাহ তাহলে আমার অর্ধেক কাজ হয়ে গেছে হিন্দু বা খ্রিস্টানকে বোঝাতে হবে তার ঈশ্বরের পূজা করা ভুল আর তারপর তাকে বোঝাতে হবে আল্লাহ সবান তালার কথা এখানে আমার অর্ধেক কাজ হয়ে গেছে সে অলরেডি বিশ্বাস করে কোনো ঈশ্বর নাই আমার কাজ এখানে সহজ তাই তাকে অভিনন্দন জানাই ইলাহা কোন ঈশ্বর নাই এখন প্রমাণ করতে ইল্লা আল্লাহ যেটা আমি করবো ইনশাল্লাহ আর এ ব্যাপারে আমার লেকচার পাবেন বিভিন্ন কোরআন কি আল্লাহর বাণী কোরআন আধুনিক বিজ্ঞান নিয়ে কিছু কথা এখন আমি আপনাদের সামনে সংক্ষেপে বলবো আমি তাকে প্রথমে বলবো ধরুন আপনার হাতে একটা জিনিস আছে একটা যন্ত্র যেটা পৃথিবীর অন্য কেউ দেখেনি যদি একজন আজ বলি সেই যন্ত্রটা প্রথমে আপনার হাতে দেওয়া হলো আপনার সামনে এই যন্ত্রটা এই জিনিসটা পৃথিবীর অন্য কেউ দেখেনি কেউ না প্রথমেই এটা আপনার কাছে নিয়ে আসা হলো কে আপনাকে বলতে পারবে সবার আগে এই যন্ত্রটা কিভাবে কাজ করে ভেবে দেখেন তো কে সবার আগে বলতে পারবে কে বলতে পারবে যন্ত্রটা কিভাবে কাজ করে আপনারা কেউ বলতে পারবেন এর প্রস্তুতকারী আর কেউ বলবেন সৃষ্টিকর্তা যন্ত্রটা যে বানিয়েছে নাস্তিক যে দিক প্রস্তুতকারী সৃষ্টিকর্তা ম্যানুফ্যাকচারার প্রডিউসার মোটামুটি একই কথা কথাটা মনে রাখবেন যে যন্ত্রটা কেউ দেখেনি সেটা কিভাবে কাজ করে তা বলতে পারবে প্রস্তুতকারী সৃষ্টিকর্তা বা ম্যানুফ্যাকচারার এখন থেকে প্রশ্ন করেন বিশ্বজগৎ কোথা থেকে এসেছে

আর সে আপনাকে এই বিজ্ঞানের থিওরির কথা বলবে যেটা বিজ্ঞান জেনেছে গতকাল গতকাল মানে তিরিশ বছর আগে একশো বছর আগে কোরআন এই কথা বলেছে চোদ্দশো বছর আর এভাবে কে বলতে পারে সে হয়তো বলবে এসব আসলে হঠাৎ করে মিলে গেছে আচ্ছা মানলাম এরপর আসি তাকে প্রশ্ন করবেন এখানকার সব বস্তু কি অবস্থায় ছিল বিশ্বজগৎ সৃষ্টির আগে সে বলবে এসব গ্যাস ছিল আপনি তাকে বলবেন পবিত্র করে নুরা ফসিল এগারো নম্বর উল্লেখ আছে সেখানে ছিল ধূম্রপুঞ্জ বিশেষ

তিনি পৃথিবীকে বানালেন ডিম্বাকৃতি ডিম বলতে বোঝানো হয়েছে ডিমকে বলের মতো গোল না আপনি তাকে বলবেন বলছে পৃথিবী বলের মতো গোল না এটা উপর দিকে চাপানো আর দুই পাশে বাড়ানো সে বলবে হ্যাঁ ঠিক ঠিক পৃথিবী হলো আকার এখন আপনি কি বলবেন কোরআন বলছে পৃথিবী আকার চোদ্দশো বছর আগে কে এভাবে কথা বলতে পারে মহানবী নিজেই লিখেছেন উনি খুব বুদ্ধিমান ছিলেন

থাকে সে বলবে কিছুদিন আগে এটা আবিষ্কার করেছে যে সূর্য চারপাশে ঘোরে আর পঁচিশ দিনে সূর্য একটা প্রদক্ষিণ পুরো করে কোরআন কিভাবে কথা বলতে পারলো তাকে জিজ্ঞেস করেন সে কিছুই বলতে পারবে না আর এভাবে কোরআন বলছে বায়োলজির কথা জীবজগতের সৃষ্টি হয়েছে পানি থেকে

সব কিছু হঠাৎ করে মিলে গেছে থিওরি অফ প্রবাবিলিটি এটা হলো সম্ভাবনার সূত্র হঠাৎ করে লেগে যাওয়ার সম্ভাবনা ধরুন আমি একটা পয়সা টস করলাম আমি যে ঠিক বলবো সেটার সম্ভাবনা হচ্ছে দুই ভাগের এক ভাগ হেডও পড়তে পারে টেলো পড়তে পারে আর যদি আন্দাজ করে মেলাতে চাই তার সম্ভাবনা হচ্ছে অর্ধেক অর্থাৎ দুই ভাগের এক ভাগ যদি দুইবার টস করি আমি দুইবারই ঠিক বলবো তার সম্ভাবনা অর্ধেক গুণ অর্ধেক সমান চার ভাগের এক ভাগ অর্থাৎ পঁচিশ পার্সেন্ট যদি তিনবার টস করি তিনবারই আমি ঠিক বলবো সেটার সম্ভাবনা অর্ধেক গুণ অর্ধেক গুণ অর্ধেক সামান্য আট ভাগের এক ভাগ অর্থাৎ বারো দশমিক পাঁচ পার্সেন্ট একইভাবে যদি প্রবাবিলিটি থিওরি দিয়ে কোরআনকে দেখেন যে পৃথিবীর কতগুলো আকারের কথা এক মানুষ চিন্তা করতে পারে একজন ত্রিশটার বেশি চিন্তা করতে পারে এটা হতে পারে বর্গাকার হতে পারে চ্যাপটা হতে পারে চতুর্ভুজ হতে পারে আয়তাকার হতে পারে তিতভুজের মতো হতে পারে বর্তুলাকার তিরিশটা আকার আর এটা আন্দাজে বলে মিলিয়ে দেবে তার সম্ভাবনা তিরিশ ভাগের এক ভাগ চাঁদের আলো তার নিজস্ব নাকি ধার করা কেউ একজন আন্দাজে বললে তার ঠিক হওয়ার সম্ভাবনা দুই ভাগের এক ভাগ এই ঠিক মতো বলার সম্ভাবনা তিরিশ ভাগের এক ভাগ গুণ অর্ধেক সমান ষাট ভাগের এক ভাগ কোন মানুষ আন্দাজে বলবে এই জীবজগৎ কোথা হতে সৃষ্টি হয়েছে যে লোক মরুভূমিতে থাকে সে প্রথমে বলবে বালির কথা কাঠ হতে পারে হতে পারে অন্য কোন বস্তু অ্যালুমিনিয়াম হতে পারে আয়রন আর এখানে মানুষ দশ হাজারটা জিনিসের কথা ভাবতে পারে যা দিয়ে জীবজগত তৈরি হয়েছে এখানে আন্দাজে বললে সেটা ঠিক হওয়ার সম্ভাবনা দশ হাজার ভাগের এক ভাগ এই তিনটা উত্তরে ঠিক হওয়ার সম্ভাবনা এক ভাগ গুণ অর্ধেক যদি যোগ করে কোরআন হাজারটা কথা বলেছে বিজ্ঞান সম্পর্কে আর ম্যাথামেটিক্স আমাদের বলে যদি পয়েন্ট জিরো জিরো আরো পঞ্চাশটা জিরো বসানো হয় সেটার অর্থ জিরোই হয় তাহলে কোরআনের সবকিছু আন্দাজে বলা হয়েছে তার সম্ভাবনাও জিরো কে এই কথাগুলো বলতে পারে তিনিই বলতে পারেন সৃষ্টিকর্তা প্রস্তুতকারী ম্যানুফ্যাকচারার এই সৃষ্টিকর্তাকে আমরা বলি আল্লাহ সোহান এটা সংক্ষেপে বললাম বিস্তারিত জানতে চাইলে আমার ভিডিও ক্যাসেট দেখুন কোরআনকে আল্লাহর বাণী অনেকভাবে অনেকভাবে প্রমাণ করা যায় যে কোরআন আল্লাহর বাণী তৃতীয় প্রশ্নটা হলো যে একজন মানুষ খোদাকে কিভাবে বোঝাবো যে সে ভুল পথে চলছে ইত্যাদি আমি আমার লেকচারে একটা লিটমাস টেস্টের কথা বলেছিলাম সুরাই ক্লাসের এক থেকে চার নম্বর আয়াতে উল্লেখ আছে যে আপনি তাকে বলবেন যদি সে খোদা হয়ে থাকে সে কে পরীক্ষা পাশ করবে মনে করেন কেউ আপনাকে বললো এটা একটা সোনার অলঙ্কার এটা তোমার কাছে বিক্রি করবো চব্বিশ ক্যারেট সোনা কি করবেন কিনে ফেলবেন কিনে ফেলবেন আপনি তখন পরীক্ষা করে দেখবেন কথাটা সত্যি কিনা আপনি সেটা পরক করবেন আপনি স্বর্ণকারের কাছে গিয়ে বলবেন একটা লোক আমার কাছে এটা বিক্রি করতে এসেছে আর সে বলছে এটা চব্বিশ ক্যারেট সোনা আপনি স্বর্ণকারের কাছে যাবেন সে অলঙ্কারটা নিয়ে দেখবে তারপর সেটা পাথরে ঘষবে তারপর সে রং মেলাবে চব্বিশ ক্যারেটের সাথে মিললে চব্বিশ ক্যারেট বাইশ ক্যারেটের সাথে মিললে বাইশ ক্যারেট আঠারো ক্যারেটের সাথে মিললে আঠারো ক্যারেট এটা শোনা নাও হতে পারে কারণ চকচক করলে সবকিছু শোনা হয় না তাহলে রজনীশের যে উদাহরণটা দিলাম রজনীশকে ধরুন উদাহরণস্বরূপ রজনীশ সে নিজেকে খোদা বলে তাকে সুরা এই ক্লাসের পরীক্ষায় ফেলুন কল আহাদ আল্লাহ ইস্তামাদামিয়ালামী ওন আহাদ তাকে পরীক্ষা নিয়ে আসুন তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয় রজনীশ কি এক এবং অদ্বিতীয় যে নিজেকে খোদা বলে দাবি করো খ্রিস্ট রাম লক্ষণ সবাইকে পরীক্ষা করতে পারেন এখানে হিকমা দিয়ে তাদের বোঝানো যায় আমি কারো ঈশ্বরকে ছোট করতে চাই না যেমন পবিত্র কোরণে সূরা আনামের একশো আট নম্বর আয়াতে আছে আল্লাহ ছাড়া যাদের তারা ডাকে তাদের গালি দিও না কেননা তারাও অজ্ঞানবশত গালি দিবে আল্লাহ সোহান ও তালাকে তাহলে এই লোকগুলো যারা নিজেদের খোদা বলে দাবি করে তাদের পরীক্ষা করবেন সুরা ইখলাসের কোষ্টি পাথরে আর প্রমাণ করতে পারবেন তারা খোদা নয় যদি খোদা না হয় তাহলে তো কোনো ধর্মগ্রন্থের কথাই আসছে না আশা করি উত্তর পেয়েছেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আমি একটা ব্যাপার একটু পরিষ্কার করতে চাই আপনি একটা হাদিস বলেছেন যে বিয়ে করলেই অর্ধেক দিন পূরণ করে আমি যেটা জানতে চাই যে বিয়ে করলেই কি অর্ধেক দিন পূরণ হবে নাকি বিয়ের পুরো প্রক্রিয়াটাই কীভাবে করছেন স্বামী বা স্ত্রীর সাথে কীভাবে ব্যবহার করছেন মানে পুরো প্রক্রিয়াটাই যেদিন বিয়ে করলেন তারপর থেকে যতদিন বাঁচলেন নাকি শুধু বিয়ে করলেই অর্ধেক দিন পূরণ হবে আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন একটা হাদিসের কথা বললেন যে বিয়ে করলে অর্ধেক দিন পূরণ হয় এখানে কি বিয়ে করলে অর্ধেক দিন পূরণ হবে নাকি পুরো প্রক্রিয়াটাই ধরতে হবে বোন আমি আগেও বলেছি মহানবী যখন বলছেন বিয়ে করলে অর্ধেক দিন পূরণ হয় তিনি বুঝিয়েছেন যে বিয়ে আপনাকে অবাধ যৌনাচার আর ব্যবীচার থেকে রক্ষা করে বিয়ে একটা ধারাবাহিক প্রক্রিয়া এর উপর অনেক হাদিস আছে আমাদের নবী বলেছেন যখন বিয়ে করবে তুমি সাধারণত চারটা বিষয় দেখবে সম্পদ সৌন্দর্য আবিজাত্য আর সদ্গুণ লোকে বিয়ে করার সময় দেখে মেয়েটা বা ছেলেটা সুন্দর কিনা তার কি পরিমাণ সম্পদ আছে কোন পরিবার শেখ বংশ নাকি সৈয়দ বংশ অভিজাত বংশ আর সব শেষে হলো সদ্গুণ মহানবী বলেছেন এই চারটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সদ্গুণ তাই আপনি যখন বিয়ে করতে যাবেন সবকিছু দেখতে হবে আপনি একজন গুণী স্ত্রী বা গুণী স্বামী খুঁজবেন কিভাবে বিয়ে করবেন আমাদের প্রণবী বলেছেন সবচেয়ে শ্রেষ্ঠ বিয়ে হলো যেখানে কম খরচ করা হয় পৃথিবীর বিভিন্ন দেশে মুসলিম উম্মার মধ্যে বিয়ে হয় তারা সেখানে হাজার হাজার ডলার খরচ করে যাচ্ছে এখানে যেমন রিঙ্গিত তারা অনেক বেশি খরচ করে পবিত্র করণের সুরাহ পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়তে আছে যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই তাই জীবন সঙ্গী বেছে নেয়া কিভাবে বিয়ে করতে হবে সাধারণভাবে সুন্না মেনে এইসবই তারপর কিভাবে সন্তানদের বড় করবেন বিয়ের পর স্ত্রীর প্রতি বিশ্বস্ত হবেন এমন না যে বিয়ের পর আপনি ব্যবচারে লিপ্ত হবেন এইভাবে অর্ধেক দিন পূরণ হবে না মহানবী বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর কাছে ভালো কিভাবে স্ত্রীর সাথে ব্যবহার করবেন পবিত্রকর্ণের নিসার উনিশ নম্বর আয়তে আছে তাহার সহিত সৎভাবে জীবনযাপন করিবে যদিও তাকে অপছন্দ করো যদিও তাকে অপছন্দ করেন কোরআন বলছে তার সাথে সততার সাথে জীবন যাপন করতে পুরুষরা যৌতুক নেয় প্রাচ্যের দেশ যেমন ইন্ডিয়াতে স্ত্রীদের কাছ থেকে ইসলামে আপনি দেবেন দেন বিয়ে করলে আপনাকে একজন ভালো স্বামী হতে হবে বিয়ের পর সন্তান সন্ততি হলে হতে হবে একজন ভালো মা বা ভালো বাবা এই যাবতীয় ব্যাপারগুলি যাদের সাথে বিয়ের সম্পর্ক আছে যদি আপনি এই সব কিছু পূরণ করেন তাহলে আপনার দিনের অর্ধেক পূরণ হবে ভালো মা হওয়া ভালো বাবা হওয়া ভালো স্বামী হওয়া ভালো স্ত্রী হওয়া অপব্যয়ী না হওয়া এই সবকিছু কিছু থেকে দূরে থাকা সমকামিতা থেকে অবাধ জোনাচার থেকে এই কিছু পূরণ করতে পারলে আপনার অর্ধেক দিন পূরণ হবে সেই জন্য আমাদের প্রেরণাবী বলেছেন বিয়ে করলে অর্ধেক দিন পূরণ হয় অর্থাৎ বিয়ে করে যদি ইসলামের সব নিয়মগুলো মেনে চলেন ইনশাল্লাহ আপনার অর্ধেক দিন পূরণ হবে আশা করি উত্তরটা পেয়েছেন হ্যালো আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবারকাতু আলাইকুম আসসালাম রহমত উল্লাহ ডাক্তার জাকির আমি আসলে ব্যাপারটা একটু পরিষ্কার করতে চাই আপনি বলেছেন যে পশ্চিম নেতারা ইসলামকে ভয় পায় আর দেখবেন কি জাহিলিয়ার সময়ও জাহিলিয়ার বিভিন্ন নেতারা ইসলামকে ভয় পেত না এই জন্যই তারা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা আসলে ভয় পেয়েছিল যে যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে তাদেরকে বদলাতে হবে পৃথিবীর বেশিরভাগ নেতাই পরিবর্তন মেনে নিতে পারে না তাই সম্ভবত হতে পারে যে পশ্চিমা নেতারা অথবা পৃথিবীর যে কোনো জায়গা নেতারা তারা ইসলাম গ্রহণ করতে ভয় পায় কারণ তারা পরিবর্তনটা মানতে পারে না আর আমার মতে সবচেয়ে বড় পরিবর্তনটা হলো তাদের নিচে নামতে হবে আর এই সব নেতাদের একেবারেই সাধারণ মুসলমান হয়ে চলাফেরা করতে হবে হোক সেটা আমেরিকায় বা পৃথিবীর অন্য কোথাও আপনি প্রশ্ন করেছেন কেন পশ্চিমা নেতারা ইসলামকে ভয় পায় আর বললেন জাহেলিয়ার নেতারা ইসলামকে ভয় পেত না সরি ভাইয়া আমি আপনার সঙ্গে একমত হতে পারছি না আমি দুঃখিত আমি একমত না তখনকার নেতারা সে সময় নবীজির আমলে বড় বড় নেতারা তারা প্রচন্ড ভয় পেত ইসলামকে তারা যে জিনিসটাকে ভয় পেত সেটা হলো ইসলাম আর এই জন্যই তারা নবীজিকে বলেছিল আমরা তোমাকে রাজা বানাবো আরবের রাজা যদি তুমি এক ঈশ্বরের পূজা বাদ দাও তোমাকে পৃথিবীর সবচেয়ে ধনী লোক বানিয়ে দেবো মহানবীর উত্তরে বলেছিলেন যদি আমার ডান হাতে এনে দাও সূর্য বাম হাতে চাঁদ আমি ইসলামের এই সত্যকে ছাড়বো না সে নেতারা ভয় পেয়েছিল কেন পেয়েছিল জানেন তাদের সেই তিনশো তিরিশ দেবদেবী এসব কিছুর বদলে তারা পাবে একজন ঈশ্বরকে তখন মক্কায় কে আসবে কে তখন মক্কায় এসে কেনাকাটা করবে তাদের মূর্তির নামে যা বানাই সেগুলো কে কিনবে নেতারা আসলেই খুব ভয় পেয়েছিল পরবর্তীতে আলহামদুলিল্লাহ সত্যেরই জয় হলো তখন তারা মুসলমান হয়েছে এই জন্য কোরআন বলছে প্রথমে গোত্রের নেতাদের বোঝাও কোরআন বলছে প্রথমে গোত্রের নেতাদের বোঝাও যদি তারা মুসলমান হয় অনেকেই তাদের অনুসরণ করবে সেজন্য আমি বলবো পশ্চিমা বিশ্বের বেশিরভাগ নেতা ইসলামকে ভয় পায় সবাই না ভালো লোকও কিছু আছে যারা ইসলাম সম্পর্কে ভালো কথা বলে বেশ কিছু নেতা যেমন চার্লস বেশ কিছু ভালো কথা বলেছেন তার নিয়ত আল্লাহ ভালো জানেন আমি সে ব্যাপারে কিছু জানি না বেশ কিছু মন্ত্রী ইংল্যান্ডের ইসলাম সম্পর্কে ভালো কথা বলেছেন আপনি বলছিলেন যে নেতারা ভয় পায় কেন জানেন আপনি বলেন মুসলমান হওয়া তাদের জন্য খুবই সহজ ব্যাপারটা অত সহজ না ভাই সহজ আমাদের কাছে তাদের কাছে খুবই কঠিন এটা যদি তারা মুসলমান হয় তাদের শূন্য স্থান কে পূরণ করবে বুঝতে পেরেছেন তাহলে যদি কোরাইজদের নেতারা সেই সময় আবু সুফিয়ান বা অন্যান্য নেতারা তারা অনেক ধনী ছিল অনেক ধনী ছিল তারা তারা যদি গ্রহণ করে ইসলাম কে তাদের কুন্নি করবে কারণ ইসলামে সব মানুষই সমান তখন দাসের সাথে কোলাকুলি করতে হবে জীবনটাই পুরো বদলে যাবে তারা ভয় পেয়েছিল যে সবকিছু বদলে যাবে তাহলে তারা ইসলাম গ্রহণ করলে সবাই এক বিশ্বাসে সামিল হলো আলহামদুলিল্লাহ নেতারা ভয় পেয়েছিল যে তাদের নিচে নেমে আসতে হবে তারা যেখানে ছিল যে প্রাচুর্যের মধ্যে নেতারা ভয় পেয়েছিল যে তাদের সবকিছু ছাড়তে হবে শুধু ইসলামের বিনিময়ে তবে আল্লাহ তাদের হেদায়ত করেছিলেন তারা আল্লাহর কাছে আখিরাতে প্রাসাদ চেয়েছিল পৃথিবীর প্রাসাদের বদলে আর এ ব্যাপারে সবচেয়ে ভালো উদাহরণটা আবারো একজন মহিলাকে দিয়ে তিনি হলেন বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী পবিত্র কর্ণেশ্বর তাহরিমের এগারো নম্বর উল্লেখ আছে যে তিনি প্রার্থনা করলেন আল্লাহ সুবাহতালার কাছে যে তোমার সন্নিধানে আমার জন্য একটি গৃহ নির্মাণ করো জান্নাতে এই পৃথিবীর সব বিনিময়ে তিনি তখন ছিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষের সমগ্র পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষের স্ত্রী তারপরও তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন আমি এই পৃথিবীর সব বিনিময়ে চাইছি আখিরাতে একটি ঘর জান্নাতে তাই আলহামদুলিল্লাহ যখন আল্লাহ হেদায়ত করেন সে যত বড় নেতাই হোক না কেন ইসলাম গ্রহণ করে আখিরাতের জন্য আশা উত্তরটা পেয়েছেন পুরুষ আর মহিলার অধিকার সমান কিনা সেটা নিয়ে প্রশ্ন করছি আমরা কোরআন পড়ে জেনেছি যে পুরুষ আর মহিলার অধিকার সমান আল্লাহ সুবহান ও কাছে আর এ কথা আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের হাদিসেও আছে যে বাবার চেয়ে মার অধিকার অনেক বেশি কিন্তু এরপর আকিকার সময় দেখা যায় যে একটা বকরি কোরবানি দেয়া হয় মেয়ের জন্য আর দুইটা দেয়া হয় ছেলের জন্য বোঝানো হচ্ছে যে ছেলেই বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো এই যে আকিকার সময় কেন ছেলের জন্য দুটো বকরি আর মেয়ের জন্য একটা বকরি কোরবানি দেওয়া হয় বোন অনেক আছে যে ছেলের জন্য একটা বকরিও দেওয়া যায় এটা বাধ্যতামূলক না সহিদিশ আছে একটা বকরি মেয়ের জন্য আর ছেলের জন্য দুটো বকরি তবে একটা বকরিও দেওয়া যায় ছেলের জন্য ব্যাপারটা এমন না যে ছেলের জন্য দুটো বকরিও দেওয়া উচিত তবে এটার কারণ হিসেবে বলতে পারি যে ইসলামের পুরুষ মানুষই রোজগার করে ইসলামে রোজগার করে পুরুষ মেয়েদের বিয়ে হওয়ার আগে দায়িত্ব থাকে বাবার অথবা ভাইয়ের আর তাদের বিয়ে হওয়ার পরে দায়িত্ব থাকে স্বামীর আর সন্তানের তাদের অন্ন বস্ত্র বাসস্থান সবকিছু সংস্থান করার তাই এখানে আলহামদুলিল্লাহ সে যাবতীয় অর্থনৈতিক দায়িত্ব থেকে মুক্ত তাকে সবাই রক্ষা করছে আলহামদুলিল্লাহ এটা বললাম আমার যুক্তি দিয়ে বলছি না যে এটাই আসল কারণ আল্লাহ মালুম আল্লাহ সেটা ভালো জানেন আপনার ছেলের জন্য দুটো বকরি তবে এটাই একমাত্র কারণ না হতে পারে তার আর্থিক অবস্থা বেশ ভালো তাই একজন মানুষ ছেলে হলে বেশি টাকা খরচ করতে চায় এটা হতে পারে একটা কারণ আল্লাহ ভালো জানেন তবে বাধ্যতামূলক ভাবে দুটো বকরি ছেলের জন্য এটা কোনো সহিহাদিসে নেই সহিহাদিস বলছে হয় একটা নয় দুটো আর মেয়ে হলে একটা কোনো সমস্যা নেই ইচ্ছে করলে আপনি বেশিও দিতে পারেন আল্লাহ সুবাহ এবং আমাদের প্রিয় নবী সুযোগ রেখেছেন আশা করি